নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি পুর নিগমে। আজ শিলিগুড়ি পুর নিগমে যে নতুন ভবন রয়েছে সেই নতুন ভবনের কিন্তু উদ্বোধন পর্ব চলছে এই মুহূর্তে। সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ির মেয়র গৌতম দেব এই মুহূর্তে সেই নতুন ভবন শিলিগুড়ি পুর নিগমের নবনির্মিত যে ভবন রয়েছে, অর্থাৎ বর্তমানে যে ভবনটি বর্তমানে যে ভবনটিতে শিলিগুড়ি পুর নিগমের সমস্ত অফিস তৈরি হবে সেই ভবনের কিন্তু উদ্বোধন এই মুহূর্তে করছেন শহরের মেয়র গৌতম দেব।
ভিতরে নাম না তুমি, দুটো বিল্ডিং এর মাঝখানে যে সংযোগস্থল হয়েছে তার উদ্বোধন করছেন মাননীয় মহানাগরিক শ্রী গৌতম দেব মহাশয়।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। অর্থাৎ পুরনো বিল্ডিং এবং নতুন বিল্ডিং এর মধ্যে কিন্তু একটি গ্যাংওয়ে তৈরি করা হয়েছে, সেই সমস্ত কিছুর কিন্তু উদ্বোধন করছেন শহরের মেয়র গৌতম দেব। এবং এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন বিধানসভার আদলে কিন্তু তৈরি হয়েছে শিলিগুড়ি পুর নিগমের কনফারেন্স হল। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এরপর থেকে কিন্তু শিলিগুড়ি পুর নিগমের যে বোর্ড মিটিং রয়েছে সেই সমস্ত বোর্ড মিটিং হবে এই এই মুহূর্তে শিলিগুড়ি পুর নিগমের সভাকক্ষ থেকে আমরা সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে।
হ্যালো হ্যালো মাননীয় পরিষদীয় দলনেতা শ্রী
এবং এই যে সভাকক্ষ রয়েছে এখানে কিন্তু এখানে কিন্তু মূলত এমআইসি মিটিং, বোর্ড মিটিং এই সমস্ত মিটিংগুলি কিন্তু এখানে হবে।
নুরুল ইসলাম মহাশয়কে আমরা ডাকছি।
একদম বিধানসভার আদলে তৈরি করা হয়েছে এই সভাকক্ষটি। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী অনুষ্ঠানে। এই প্ল্যাটিনামে পরিষদীয় দলনেতারা রয়েছেন,
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। অনেকটা বিধানসভার সংসদ ভবনের আদলে কিন্তু তৈরি করা হয়েছে এই শিলিগুড়ি পুর নিগমের যে সভাকক্ষটি রয়েছে সেই সভাকক্ষটি।
পরিষদীয় দলনেতা মুন্সী নুরুল ইসলাম উপস্থিত রয়েছেন,
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে।
রয়েছেন অমিত জৈন পরিষদীয় দলনেতা।
তবে এই যে সভাকক্ষ রয়েছে এখানে কিন্তু মূলত বোর্ড মিটিং এবং তার পাশাপাশি বোর্ড মিটিং এবং তার পাশাপাশি এমআইসি মিটিং এই সমস্ত মিটিংগুলি কিন্তু হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে।
মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন পর্ব।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে আমাদের মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন পর্ব।
শিলিগুড়ি পুর নিগমের এই অধিবেশন কক্ষের এই মুহূর্তে শুভ উদ্বোধন এবং শুধু অধিবেশন কক্ষ নয়, শিলিগুড়ি পুর নিগমের যে মূল
অনুরোধ আমাদের ফিতে কেটে আমরা প্রবেশ করব আমাদের অধিবেশন কক্ষে। পরবর্তীতে চলে যাচ্ছি আমাদের পরবর্তী বিভিন্ন অনুষ্ঠানে।
এই মুহূর্তে শিলিগুড়ি পুর নিগমের মেয়র, ডেপুটি মেয়রের পাশাপাশি Trinamool নেতা এবং শুধু তাই নয়, তার পাশাপাশি বাম কাউন্সিলরেরা সকলেই কিন্তু উপস্থিত রয়েছে আজকের এই শিলিগুড়ি পুর নিগমের নতুন ভবন উদ্বোধন যে অনুষ্ঠান রয়েছে সেই উদ্বোধনী অনুষ্ঠান উপস্থিত রয়েছে বিরোধী দলনেতা থেকে শুরু বিরোধী দলনেতা অমিত জৈন থেকে শুরু করে শিলিগুড়ি পুর নিগমের বাম কাউন্সিলরেরা সকলেই কিন্তু এখানে উপস্থিত রয়েছে।
উপস্থিত রয়েছেন আমাদের honourable mayor, honourable chairman, honourable deputy mayor সহ আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, এমআইসিসরা রয়েছেন, চেয়ারপারসন, কাউন্সিলররা রয়েছেন, রয়েছেন আমাদের পরিষদীয় দলনেতা মুন্সী নুরুল ইসলাম, শ্রী অমিত জৈন সহ আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা সকলকে আসন গ্রহণ করবার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি।
There will only be one. Insignia.
শিলিগুড়ি পুর নিগমের নতুন বিল্ডিং এর উদ্বোধন এই মুহূর্তে চলছে এবং আজ কিন্তু এখানে উপস্থিত রয়েছে বিরোধী দলনেতা থেকে শুরু করে বাম কাউন্সিলর মুন্সি নুরুল ইসলাম, সকলেই কিন্তু আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছে। আমরা জানার চেষ্টা করব তারা কি বলছেন এবং পাশাপাশি শহরের মেয়র গৌতম দেব কি বলছেন, সেই সমস্ত কিছু কিন্তু আমরা জানার চেষ্টা করব। সেই সমস্ত আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
নেতাগণ এবং কাউন্সিলরবৃন্দ, উপস্থিত শিলিগুড়ি শহরের সমস্ত সামাজিক ও রাজনৈতিক বিশিষ্ট নাগরিকবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে হার্দিক নমস্কার, প্রণাম। আমরা জানি যে আধুনিক যুগে সময়কালে পরপর কিছু ট্রান্সফরমেশন করতে হয়। যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, অনেক ব্যবস্থা চেঞ্জ হয়েছে, তার সাথে অনেক কিছু আমাদের ট্রান্সফরমেশন আনতে হয়। তারই ফলে আজকে আমরা দেখছি একটা নতুন ভবন, একদম নতুন প্রযুক্তিতে একটা নতুন কনফারেন্স হল তৈরি হয়েছে। এই হল থেকে আজকে যারা আমরা ইতিহাস লিখব, আগামী প্রজন্ম যেটা দেখবে যে শিলিগুড়ি শহরের জন্য আমরা যে আলোচনা এই সদনে করব, সেটা ইতিহাস হয়ে দাঁড়াবে। আমরা জানি এখান থেকে আমরা যারাই সদস্যরা আছি, আমরা সবাই কিন্তু শিলিগুড়িকে একটা অন্যতম শহর হিসাবে দেখতে চাই। অনেক সময় আলোচনা হয়, বাদ বিবাদ হয়, কিন্তু আলটিমেটলি আমরা শিলিগুড়ি উন্নয়নের জন্যই কথা বলি। আজকে আবার এই নতুন ভবনে উদ্বোধন হয়েছে, সাথে সদনেরই। এরপরে কিন্তু আমাদের প্রথম এই নতুন ভবনে নতুন কনফারেন্স হলে আমাদের আজকে কাউন্সিলার্স মিটিং হবে। সেখানেও আমরা কিন্তু শিলিগুড়ি মানুষের সার্বিক উন্নয়নের কথা নিয়ে আলোচনা করব। আর আগামী দিন যে শিলিগুড়িতে আর উন্নত হয় সে বিষয় নিয়ে আমরা আগাবো। আর আগামী হতে পারে আজকে আমরা আছি, কালকে নতুন প্রজন্ম এই সদনে আসবে, কিন্তু আজকে যারা ইতিহাস হয়েছে আমরা উপস্থিত থাকলাম, এর জন্য আমরা গর্বিত যে একটা নতুন সদনে আমরা যারা অপোজিশনে আছি, যারা ক্ষমতায় আছি, একসাথে আজকে উপস্থিত হতে পারলাম। এই কথা বলে আমি ধন্যবাদ দিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M Gold U P V C Windows, आपके घर का सुकून।
আজকের এই সভায় উপস্থিত শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় চেয়ারম্যান, মাননীয় মেয়র সাহেব, ডেপুটি মেয়র, কাউন্সিলর বৃন্দ, এমআইসি বৃন্দ, সাংবাদিক বৃন্দ এবং বিশেষ অতিথিবৃন্দ আর আমার কর্মচারী বন্ধুরা, আজকে অবশ্যই একটি বিশেষ দিন। আমাদের শিলিগুড়ি পুর কর্পোরেশনের একটি নতুন ভবন, শুধুমাত্র মিটিং হল না, শিলিগুড়ি শহরে গড়ে ওঠার পুরসভার পঁচাত্তর বছর। উনিশশো উনপঞ্চাশ সালে এই শিলিগুড়ি মিউনিসিপ্যালিটি গঠিত হয়, আজকে তার পঁচাত্তর বছর পালিত হচ্ছে। আবার এটাও ঠিক, ভারতের সংবিধান রচিত হয়েছিল উনপঞ্চাশ সালে, সেই সংবিধান কার্যকরিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর যেটা তৈরি হয় তা কার্যকরী হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। আমি কথাটা বলছি এই কারণে যে আমাদের এই পুরসভা আজকের দিনে যখন সংবিধান রচিত হয় তখন এটার কোনো সাংবিধানিক স্বীকৃতি ছিল না, এটা একটা ডাইরেক্টিভ ছিল সংবিধানে। কিন্তু শিলিগুড়ি যে পুরসভা বা পুর কর্পোরেশন আমরা দেখছি, একদিকে সংবিধান রচনার পঁচাত্তর বছর, আবার শিলিগুড়ি পুরসভারও পঁচাত্তর বছর পালিত হচ্ছে। সেরকম একটি সময়ে আমাদের এই ভবনের উদ্বোধন। কেন আমি ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে কথাটা উল্লেখ করলাম এই কারণে, যখন আমাদের সংবিধান রচিত হয় তখন এই পুরসভাগুলিকে সাংবিধানিকভাবে স্বীকৃতি পায়নি, একটা নির্দেশিকা ছিল মাত্র। কিন্তু চুয়াত্তরতম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে উনিশশো বিরানব্বই সালে যে বিল পাশ হয়েছিল, উনিশশো তিরানব্বই সালে এটি সাংবিধানিকভাবে স্বীকৃতি পায় এবং আপনারা জানেন উনিশশো চুরানব্বই সালে শিলিগুড়ি মিউনিসিপ্যালিটি শিলিগুড়ি কর্পোরেশনে রূপান্তরিত হয় এবং শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যাক্ট তৈরি হয় দু হাজার ছয় সালে। আবার হচ্ছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন যে অ্যাক্ট, সেটা রূপান্তরিত হয়ে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যাক্টে রূপান্তরিত হয়। আমরা জানি সবাই এর পিছনে একটা ইতিহাস আছে।
Dreamland Amusement Park, near Fulbari Barrage, Siliguri.
সমস্ত প্রেস মিডিয়া বন্ধুদের শুভেচ্ছা, ধন্যবাদ। তারা যখন আমাদের এখানে আসেন অনেক সময় তারা ইতস্তত ঘুরে বেড়ান, অসুবিধে হয়। আমাদের এখানে ওরা বসতে পারবেন। এই জায়গাটা প্রেস কনফারেন্স হলে আমরা এটাকে প্রেস কর্নার হিসাবে করব। এখানে অপোজিশনও করতে পারবে, আমাদের চেয়ারম্যানকে জানিয়ে বলে করবে সেটা। আরেকটা হলো যে আমরা একটা প্রচেষ্টা নিয়েছিলাম, এটা কিন্তু আমরা আমাদের ওন ফান্ডে করছি এই টোটাল বিল্ডিংটা। এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল। এটা জি প্লাস টু ফাউন্ডেশন ছিল, আমরা G plus four and five করেছি চেঞ্জেস করে। এখানে অত্যাধুনিক মিটিং রুম, অ্যাসেম্বলি আর কেএমসি কনজেক্টার করে ওই সুবিধাগুলো দিয়ে আমরা এখানে এটা করেছি, যাতে এরপরে যদি আমাদের কোনো দিন পুরসভা সাতচল্লিশ থেকে কাউন্সিলরের সংখ্যা বৃদ্ধি পায়, তাহলেও এই এই হলে আমাদের মিটিং করা সম্ভব হবে। দেড়শো জনের বেশি মানুষ আসবে এখানে। সমস্ত আধুনিক প্রযুক্তি এখানে আমরা ফিড দেব। এখান থেকে ইলেকট্রনিক্স মিডিয়া এখানে বসে বসে নিতে পারবেন, প্রিন্ট মিডিয়া ওখানে যাবেন, তাদের জন্য আলাদা বসার জায়গা, আলাদা এন্ট্রি, একদম অ্যাসেম্বলি যেরকম থাকে, অফিসাররা আলাদা এন্ট্রি দিয়ে ঢুকবেন, আর সমস্ত কাউন্সিলররা আর ট্রেজারি বেঞ্চ তারা পাশাপাশি বসবে আলাদা অ্যারেঞ্জমেন্টে, আর অফিসাররা উপরে বসবেন, নিচে নোট নেওয়ার জন্য থাকবে। আর আমাদের চেয়ারম্যানের অধীনেই পুরো কাউন্সিল হলটা এটা থাকবে। পাশেই চেয়ারম্যানের চেম্বার এবং ওখানেও একটা ছোট করে কাউন্সিলরদের একটা লাউঞ্জ আমরা তৈরি করেছি। এখানে ছোট একটা প্যান্ট্রি আছে, আর ছাদে আমাদের রুফটপ গার্ডেন আর একটা ক্যাফেটেরিয়া ওখানে হবে। এইটা হচ্ছে। আর নিচে রিসেপশন, আর ওখানে আমাদের নিচেও আমরা একটা ছোট লবি করব, কিছু ভিজিটারদের জায়গায় জায়গায় বসার জায়গা করব। আর আমরা ওখানে কুড়িটা গাড়ি আমাদের ওই আন্ডার রুফ, সেখানে পার্কিংয়ের আমরা ব্যবস্থা করতে পেরেছি। এখানে দেড়শোর মতো মানুষ সিট অনায়াসে হবে, সেটা একটু চাপাচাপি করলে একশো ষাট পঁয়ষট্টি জনও বসতে পারে, এরকম আয়োজন আমরা করেছি। আর পাঁচ পঁচিশ হাজার স্কোয়ার ফিটে এই বিল্ডিংটা আমরা তৈরি করেছি। আমাদের অনেক ডিপার্টমেন্ট এখানে চলে আসছে এবং আমরা ওই বিল্ডিংয়ের সাথে ইন্টিগ্রেট করে দিয়েছি গ্যাংওয়ে দিয়ে, এবং আমাদের ওই পাশের বিল্ডিংটাও এই বিল্ডিংয়ের সাথে গ্যাংওয়ে দিয়ে আমরা এটাকে করব। তাহলে আমাদের এই পুরো জায়গাটা আমরা ভেতর দিয়ে ভেতর দিয়ে কেএমসিতে যেরকম আছে সেরকম আমরা করতে পারবো। আজকে এই কাজটা আমরা করতে পেরেছি। সমস্ত বিরোধী দলের লোকেরাও, কাউন্সিলররাও এসছেন, সবাই মিলে আমরা করলাম। এখন নিচে আমরা একটু রিফ্রেশমেন্ট নেব, সেখানেও আপনারা থাকবেন। আর দু একটা কথা নিশ্চয়ই ডেপুটি মেয়রও বলবেন। এটা লেগেছে দু বছর, হ্যাঁ লাইভ স্ট্রিমিং চলবে এখানে। চ্যানেল আছে, এটা পরবর্তীকালে আমরা এটা চিন্তা ভাবনা করব। এখন এখন করছি না এই মুহূর্তে, পরবর্তীকালে করবো। এখানে থাকবে, এখান থেকে দেখতে পাবে। এখান থেকে আসলে হয়ে যাচ্ছে কি যে ইলেকট্রনিক্স মিডিয়া ভিতরে ঢুকে ছবিটা নিয়ে বেরিয়ে যেতে পারবে, এখানে বসে তারা নিতে পারবে। আর প্রিন্ট তো ওখানে জায়গা আছে, এটা আমরা করে দিচ্ছি।